নমস্কার বন্ধুরা, শুভ সকাল। apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। রোজকার মতো আমি সমস্ত বাসি কাজ সেরে সকালে বাসি কাপড়টা চেঞ্জ করে ঠাকুরঘরটা গোছ করে নিয়ে চলে এলাম রান্নাঘরে ভাত বসাতে। আর ভাত বসাবার জন্য আমি এখানে জল গরম করতে দিয়ে দিয়েছি দেখুন। আর আমি একটু জল গ্লাসে তুলে নিলাম। তারপর জলটা খুব ভালোভাবে গরম হলে আমি আগে থেকেই চালটা ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এবার জলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি রোজ ব্লগ দিতে পারি না, কারণ আপনারা জানেন যে আমি একটা স্কুলে কাজ করি আর রোজ আমার সময় হয়ে ওঠে না ব্লগ করার, তাই টুকটাক রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি এখানে গরম জলটা তুলে রেখেছি ছেলের জন্য কমপ্লেন গুলবো বলে। ছেলে এখনও ঘুমাচ্ছে, তবে ওর উঠতে উঠতে কমপ্লানটা ওর খাবার মতো ঠান্ডা হয়ে যাবে। আমি কমপ্লানটা গুলে ঢাকা দিয়ে রেখে দিলাম, যখন ছেলে উঠবে তখন খাইয়ে দেব। আর এখন আমি চাটা বানিয়ে নেব। আজকে আমি দু কাপ চা বানাবো, কারণ আজকে আমার বড় বাড়িতেই আছে। অন্যান্য দিন আমার চা খাওয়া হয় না সেরকম করে, কারণ আমার বর চলে যায় পড়াতে আর ও ওখানে গিয়ে চা খেয়ে নেয়। তাই আমার নিজের জন্য আর আলাদা করে চা করা হয় না। আর স্কুলে যাবারও খুব তাড়া থাকে, তাই নিজের জন্য চা করে সময়টা নষ্ট করতে চাই না। তো দেখুন এখানে আমার চা বানানো হয়ে গেছে। আমি এবার চাটা নিয়ে নিচে চলে যাব। আর যেহেতু আমার রান্নার জায়গাটা সিঁড়ির ওপরে, তাই আমাকে বারবারই ওপর নিচ করতে হয়। যতদিন না একটা রান্নার জায়গা হচ্ছে ততদিন আমাকে এই অসুবিধাটা ফেস করতেই হবে। বারবার ওপর নিচ করতে ভীষণ কষ্ট হয়, তবুও একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা চাটা খেয়ে নেব, আর চা খেয়ে ও যাবে বাজারে। তাই চা খেতে খেতে কি বাজার করতে হবে ওকে আমি বলে দিলাম। সকালে আমাদের দুজনের একসাথে চা খাওয়া খুব কমই হয়, তবে সকালে দুজনের একসাথে চা খাওয়াটা বেশ ভালোই লাগে।
খাবি সত্যি কমপ্লেন খাবি? এই বললো। হ্যাঁ, কমপ্লেন খাবি? জুতো খোল, জুতো খোল, আরে জুতো খোলো। এ একটা কিছু কাজ করতে গেলে এ এ।
এখানে দেখুন আমাদের দুজনেরই চা খাওয়া হয়ে গেছে। এখন আমি ছেলেকে কমপ্লেনটা খাইয়ে দেব, কিন্তু ওকে খাওয়াতে গিয়ে যে এত জ্বালা কি বলবো। দেখুন এখানে আমি ওর ভাইকে খাইয়ে দিচ্ছি। ওর ভাইকে বলে যদিও বা খাওয়ানো যায়, আমার ছেলেকে তো কিছুতেই খাওয়াতে পারি না, এদিক ওদিক সমানে ছুটে বেড়াবে। আর এদিকে দেখুন আমার বড় চলে যাচ্ছে বাজারে। আজকে সকালে আমাদের রান্নারও তো তাড়াতাড়ি নেই, কারণ আমারও স্কুল ছুটি আছে আর আমার বড় আজকে অফিসে ছুটি নিয়েছে, কারণ আজকে যাব ডাক্তার দেখাতে। অনেক দিন ধরে যাবো যাবো করছি, কিন্তু সময়ের অভাবে যেতে পারছি না। তাই আমার বর বললো আজকে ছুটি নিয়ে ডাক্তারটা দেখিয়ে আসি। আর আমি যে ডাক্তারকে দেখাবো সেই ডাক্তার আসে পনেরো দিন পর পর। তাই অনেক দিন পর আমি সকালে একটু ধীরে সুস্থে রান্না করতে পারছি, কারণ আমার স্কুল ছুটি থাকলেও ওর অফিস আছে, তাই আমাকে সকালে তাড়াহুড়ো করে রান্না করতেই হয়।
তো এখন ও চলে গেল বাজারে, আর আমি ছেলেকে নিয়ে আবারও বসবো কমপ্ল্যান খাওয়াতে, কারণ ওর এখনও খাওয়া শেষ হয়নি। আর আমার ছেলে খেতে গিয়ে এত জ্বালায় এত জ্বালায় যে কি বলবো। ভাত খেতে গিয়ে তো ও জ্বালাবেই, এক ঘন্টা লাগাবেই, তার সাথে দুধ কিংবা কমপ্ল্যান খেতে গিয়েও ও এরকম জ্বালাবে, সমানে ছুটে বেড়াবে আর খেতে গিয়ে মুখ নাড়া দেবে। মানে কি যে বলবো, আমি পাগল হয়ে যাই ওকে খাওয়াতে গিয়ে। ওর পিছনে আমাকে এত চিৎকার করতে হয়, এত চিৎকার করতে হয় যে আমার মাথা হ্যাং হয়ে যায়। জীবনে আমি এত চিৎকার করিনি যত চিৎকার আমাকে ওর পিছনে করতে হয়। সবসময় একটা টেনশনে থাকি যে ওকে এবার খাওয়াতে হবে, একে খাওয়াতে হবে। আর ওকে খাওয়ানোটাই হচ্ছে আমার সব থেকে বড় কাজ। একটা ছেলে মানুষ করতে গিয়ে এরকম অবস্থা হয়ে যাচ্ছে আমাদের। মাঝে মধ্যে ভাবি যে আগেকার মা ঠাকুমারা কিভাবে এতগুলো ছেলে মেয়ে মানুষ করতো। তো অনেক কষ্ট করে ছেলেকে কমপ্ল্যানটা খাইয়েছি, এখন আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর এবছর প্রথম আমি পাট শাক রান্না করছি, আর এবছর আমরা প্রথম পাট শাকও খাবো। পাট শাক রান্না করা খুবই সহজ। প্রথমে পাট শাকটা একটু সিদ্ধ করে নেবেন, এমনভাবে জল দেবেন যাতে পাট শাকটা সিদ্ধ হয়ে যায়, আবার জলও না থাকে। এরপর একটু শুকনো লঙ্কা, সর্ষে এবং রসুন ফোড়ন দিয়ে পাট শাকটা দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করলে হয়ে যাবে। আর আমি আজকে ওকে একটু মাছের ডিম আনতে বলেছিলাম। অনেক দিন ধরে মাছের ডিম খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু ওই যে বাজারে যাওয়ার টাইমই থাকে না, তাই ঠিকঠাকভাবে কিছু আনাও হয় না। তো মাছের ডিমে আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং নুন হলুদ আর সামান্য পরিমাণ বেসন দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। আর বেসন দেওয়ার ফলে আপনি যখন বড়াগুলো তেলে ছাড়বেন দেখবেন চারিদিকে ছড়িয়ে যাবে না। আর আমি রান্না করেছি মাছের ঝোল। আমি এখানে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর আমি এখানে খুব কম পরিমাণে আদা বাটা, জিরে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করেছি। আর মাছের ঝোলটা আমি একটু হালকাই করেছি, কারণ এত গরম পড়েছে যে একটু হালকা খাবার খাওয়াই ভালো। তো সমস্ত রান্নাই হয়ে গেছে। আমি এখন চলে যাব ঘরে বিছানাটা গোছ করতে, কারণ আমি যখন ঘুম থেকে উঠেছি তখন ছেলে ঘুমাচ্ছিল, তাই ঘরে আর ঢোকা হয়নি। আর আমার ছেলে বিছানাটা এমন বাজে অবস্থা করে রাখে যে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি এখন বিছানাটা গোছ করে নিয়েছি। এবার আমি ঘর পিঁড়েটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। অন্যান্য দিন স্কুল থাকলে ঘরটা খুব তাড়াহুড়ো করে ঝাড় দেওয়া হয়, তাই যে কদিন বাড়ি থাকি সে কদিন একটু ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
তো এখানে আমার ঘরটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এবার পুরো ঘরটা পরিষ্কার করে মুছে নেব। আর আমার আজকে একটু তাড়াতাড়িও আছে, কারণ আমি ডাক্তার দেখাতে যাব, আর ডাক্তার দেখানোর টাইম দিয়েছে আমাকে একটা থেকে দেড়টার মধ্যে, আর এখন বাজে এগারোটা। তাই আমি খুব তাড়াতাড়ি করছি, কারণ এখনও বাকি কাজ আছে, সেগুলোও সারতে হবে। ঘরটা মোছা হয়ে গেলে আমি পরিষ্কার করে হাত পা ধুয়ে আমার বরকে ভাতটা দিয়ে দিলাম, কারণ ও পড়াতে চলে গেছিলো, তাই সকালে ওর খাওয়া হয়নি, তাই স্নান টান করে একবারেই ভাতটা খেয়ে নিল। আর আমি আর ছেলে সকালে একটু ভাত খেয়ে নিয়েছি, তাই আমরা এখন আর খাবো না, ডাক্তার দেখিয়ে এসেই খাবো। তো ওকে ভাতটা বেড়ে দেওয়ার পর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, আর কিছু সার্ফ দেওয়া ছিল সেগুলো কেচে ফেললাম। তারপর আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর আমার বর এখানে কাগজপত্রগুলো দেখছে, আমাদের ডাক্তারের কাগজপত্র সবই ওই রেখে দেয়। আর আমি যে কি তাড়াতাড়ি রেডি হয়েছি কি বলবো, কোনো জায়গাতে আমি একটু সুস্থভাবে যেতে পারি না। আর এখানে দেখুন আমরা টোটো করে চলে যাচ্ছি ডাক্তার দেখাতে। আর আমাদের গ্রামের রাস্তা দেখুন খুবই সুন্দর দেখতে। আর এটা হলো আমাদের খেলার মাঠ। ডাক্তার দেখিয়ে বাড়ি আসার পর ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নিলাম। তারপর আমি ছেলেকে ঘুম পাড়িয়ে ছেলের পাশে শুয়েছিলাম। হঠাৎ বিকালে দেখি ভীষণ মেঘ করেছে। আর আমি ডাক্তারের কাছে যাওয়ার আগে দেরি হয়ে যাচ্ছিলো বলে সমস্ত কাচাকুচি করতে পারিনি। আমার বর বলল যেটুকু বাকি আছে বাড়ি এসে করবে। আরও দুটো প্যান্ট কাচতে বাকি ছিল, সেই দুটো আমি তাড়াতাড়ি করে কেচে নিয়ে চলে গেলাম ছাদে মেলে দেওয়ার জন্য। আর জল ঝরে গেলে জামা কাপড়গুলো ঘরেও মেলে দেওয়া যাবে। আর ছাদে এসে আমার ভীষণ ভালো লাগছিল, চারিদিকটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেছিল। তো অনেকক্ষণ হলো আমি ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন আমি ছাদে এসেছি। আর দেখুন আকাশে কত সুন্দর মেঘ করেছে, আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হয়, কারণ এত গরম পড়েছে যে মানুষ পাগল হয়ে যাচ্ছে। আর ছাদে ভীষণ ভালো হাওয়া বইছে, একটু মেঘ করেছে তাই পরিবেশটা কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে দেখুন। আর আমাদের বাড়ির চারিপাশটা দেখুন, চারিপাশে শুধুমাত্র সবুজ আর সবুজ। দেখুন আমাদের বাড়িটা যেখানে আছে সেই জায়গাটায় আশেপাশে একটু বাড়িঘর কম আছে। এই যে দেখুন, দাঁড়ান ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন চারিদিকটা সবুজ আর সবুজ। আমাদের বাড়ির চারিপাশটাই বলতে গেলে সবুজ। এরকম ওয়েদারে এরকম ছাদে এসে বসে থাকতে বেশ ভালো লাগে।
আর এই যে আম গাছ, এবার গাছে অতটা আম আসেনি। এই গাছটায় ভালোই আম আসে প্রতিবারই, কিন্তু এবার কম এসছে। আর একটা আম গাছ আছে আমাদের, এই যে এই গাছটা এবার একটাও আম আসেনি। এই যে দেখুন, এই যে দেখুন। আর ছাদে এসে আজকে এত ভালো লাগছে, কত দিন পরে মেঘ করলো। তো এখন ভীষণ মেঘ করেছে, আশা করি বৃষ্টিও হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার এই চ্যানেলটা আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।